হ্যালো এভরিওয়ান, আশা করি আমরা সবাই ভালো আছি। আজকে আমি কথা বলবো চেঞ্জ নিয়ে। চেঞ্জ ব্যাপারটা খুবই ডিফিকাল্ট বাট মজার একটা ব্যাপার। কেন? কারণ যখন চেঞ্জেস আসে, চেঞ্জ প্রসেসটা খুব ডিফিকাল্ট হয়, কিন্তু সেটা অ্যাচিভ করার সাথে সাথে কিন্তু আমরা এক স্টেপ এগিয়ে যেতে পারি। যেমন যদি এভলিউশনের কথা আমরা চিন্তা করি, যে এক সময় হিউম্যান বিং এই ধরনের ড্রেস আপ করতো, এখন চেঞ্জ হয়ে এই ধরনের ড্রেস আপ করছে। কেন? কারণ এভলিউশন আস্তে আস্তে সময়ের সাথে সাথে নিজেকে ডেভেলপ এবং এগিয়ে নিয়ে গিয়েছে মানুষ। এবং এক সময় মানুষ স্টোনে লিখতো, এখন মানুষ আইপ্যাডে লেখে। এভলিউশন। সেমভাবে যদি আমরা দেখি, বেসিক ফোন ইভলভ করে এখন স্মার্টফোনে চলে এসেছে। ঠিক আছে? আবার যদি অর্গানাইজেশনের কথা চিন্তা করি, সেক্ষেত্রে পুরো জিনিসটাই যেন কেমন উইয়ার্ড হয়ে যায়। কারণ কি, আমরা যারা বিভিন্ন অর্গানাইজেশনে কাজ করি, আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা দেখেছি যে চেঞ্জ যখনই আসতে নেয় তখনই সবাই রেজিস্ট করা শুরু করে। কেন? কারণ ইন জেনারেল যখনই চেঞ্জ আসে, মানুষ চিন্তা করে আমার নিজের ইন্টারেস্টে কোনো আঘাত হানবে কিনা। সো যখনই চেঞ্জ আসে না, আগের মতোই চলতে থাকে, people are very much comfortable. But যখনই চেঞ্জ চলে আসতে নেয়, তারা এটাকে কখনোই সাপোর্ট করে না। বাট আমরা যারা positive politician for the organization, যারা অর্গানাইজেশনের ইন্টারেস্টকে সামনে রাখি রেদার দেন পার্সোনাল ইন্টারেস্ট, তাদের জন্য এই চেঞ্জটা খুবই নেসেসারি। কারণ আমরা নিশ্চয়ই এই পাতা পড়া ভদ্রলোকের মতো থাকতে চাই না, আমরা এই ভদ্রলোকের মতোই হতে চাই। সেজন্য আমাদের চেঞ্জকে আরও এমব্রেস করতে হবে। সো একটু যদি এই গ্রাফটাকে দেখি, এটা খুব বেসিক গ্রাফ প্রোডাক্ট লাইফ সাইকেলের। এই প্রোডাক্ট লাইফ সাইকেলের ক্ষেত্রে যেটা দেখা যায় যে যে কোনো একটা প্রোডাক্ট মার্কেটে আসার সাথে সাথেই প্রোডাক্টটা আস্তে আস্তে গ্রো করতে থাকে, মানুষ কিনতে থাকে, সেই প্রোডাক্ট পপুলার হতে থাকে, পপুলার হতে হতে একটা সার্টেন টাইমে মার্কেট স্যাচুরেটেড হয়ে যায়। স্যাচুরেশন বলতে বোঝাচ্ছে যে প্রোডাক্টটা ম্যাচিউর্ড হয়ে যায়, এখানে আর গ্রো করার কিছু নাই, সবার কেনা মোটামুটি হয়ে গেছে এবং সবাই চেনে প্রোডাক্টটাকে ভালো মতো। তখন অনেক কম্পিটিটর মার্কেটে চলে আসে এবং প্রোডাক্টের সেলটা কিন্তু মন্থর হয়ে যায়। সো সেই জন্য প্রোডাক্টের সেলসকে বুস্ট করার জন্য কি করা হয়, প্রোডাক্টটাকে আবার ইনোভেট করা হয়। সো যদি বলি পজিটিভ চেঞ্জ আনা হয়, বেসিক্যালি প্রোডাক্ট, সার্ভিস বা প্রসেসে যখনই পজিটিভ চেঞ্জ আসে, যেমন একটা ফোন দেখেন, আইফোন 1, 2, 3, 4, এখন আইফোন 11 চলতেছে। এই আইফোন আস্তে আস্তে চেঞ্জ হয়েছে কিভাবে? প্রতি বছর সামান্য পরিবর্তন, সামান্য পরিবর্তনের ফলে আজকে কিন্তু আইফোন 1 থেকে আইফোন 11-এর যদি আমরা ডিফারেন্স দেখি, massive difference. Positive change organizational গ্রোথকে ensure করেছে। সেমভাবে যদি পিপল লাইফ সাইকেলের কথা চিন্তা করি, People Life Cycle এটা একটা নতুন কনসেপ্ট আমি বলবো। সো পিপল লাইফ সাইকেলের কথা চিন্তা করলে সেমভাবে একটা মানুষ যখন অর্গানাইজেশনে কাজ করছে, সেও সময়ের সাথে সাথে, জব টেনিউরের সাথে সাথে ম্যাচিউরড হতে থাকে। সে যখন ইয়াং ছিল তখন নতুন নতুন অনেক আইডিয়াস তার কাছে ছিল এবং এই নতুন নতুন আইডিয়াসগুলা আস্তে আস্তে অর্গানাইজেশন ইমপ্লিমেন্ট করেছে এবং ইমপ্লিমেন্ট করার পরে অর্গানাইজেশন গ্রো করেছে। বাট সেও ম্যাচিউরড হয়েছে, আরও নতুন আইডিয়াস এসেছে, নতুন যুগের লোকজন এসেছে। তাদেরকে ইমব্রেস না করতে পারলে কিন্তু ঠিক ম্যাচিউরিটি স্টেজে আসার পরে অর্গানাইজেশনের সাস্টেনেবিলিটি ডিক্লাইন করবে। সো সেই জন্য নতুন নতুন আইডিয়াসকে এমব্রেস করতে হবে। কিন্তু এই যে চেইঞ্জ মানি না কনসেপ্ট, সেই কারণে অনেকেই এই চেঞ্জটাকে রেজিস্ট করতে চায়। কিন্তু নতুন যারা আছে তারা এই প্রোডাক্ট লাইফ, পিপল লাইফ সাইকেলের ম্যাচুরিটি স্টেজে এসেই কিন্তু নতুন কিছু দিতে চায়। সেটা হলো পজিটিভ চেঞ্জ। সেটা পিপলের চেঞ্জ হতে পারে, কালচারের চেঞ্জ হতে পারে, সেটা পলিসির চেঞ্জ হতে পারে। যদি এই চেঞ্জগুলা পজিটিভ হয় এবং এই চেঞ্জগুলো অর্গানাইজেশনের ইন্টারেস্টকে সামনে রেখেই যদি প্ল্যান করা হয়, তাহলেই কিন্তু সাস্টেনেবল কোম্পানি হবে, কোম্পানিটা সাস্টেইন করবে for a long period of time. কিন্তু এই চেঞ্জ তো ইজি প্রসেস না। কেন? কারণ আমাদের তো অলরেডি অ্যানশিয়েন্ট ইভেলরা আছে যারা এই চেঞ্জকে হতে দিবে না, তারা ধরে রাখবে, কারণ তারা তো কমফোর্টেবল আগের প্রসেসে। এটাকে তো একদিনে র্যাডিক্যালি আমরা চেঞ্জ করতে পারবো না। আমরা গেলাম, যাওয়ার সাথে সাথে বললাম এটা চেঞ্জ ওটা চেঞ্জ, এটা সম্ভব না। এখন আমরা দেখব যে এই ইভেলটাকে আসলে কিভাবে হ্যান্ডেল করতে হয়। সো স্টেপ বাই স্টেপ খুব দ্রুত আমি বলে যাচ্ছি যে প্রসেসটা কি। সো প্রথমেই যদি দেখি যে identify right group of people, কারা right group of people of the organization, মানে অর্গানাইজেশনে কারা সেন্টার্স অফ ইনফ্লুয়েন্স, কারা বেশি ইনফ্লুয়েন্সিয়াল, কাদের কথা মালিকপক্ষ বেশি শোনে, তাদেরকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে। আমি কিন্তু পলিটিক্স শেখাচ্ছি, ঠিক আছে? So look at this, identify the right people. Second thing, be a friend and gain trust. তাদের ট্রাস্টটা গেইন করতে হবে, কারণ you are no one, maybe you are the new person in the organization with new ideas. তারা কিন্তু এই ট্রাস্টটা কিন্তু তাদের থাকবে না। সো ট্রাস্টটা গেইন করতে হবে, এই ইনফ্লুয়েন্সিয়াল পিপলের সাথে ফ্রেন্ডশিপ করতে হবে এবং ট্রাস্টটা গেইন করতে হবে। তারপরে নতুন যে আইডিয়াস আছে সেই আইডিয়াটাকে তাদেরকে ডিসক্রাইব করতে হবে, সোজা বাংলা ভাষায় তাদেরকে খাওয়াতে হবে এবং তাদের সাথে প্ল্যানটা শেয়ার করতে হবে। সো ইনফ্লুয়েন্সিয়াল পিপলদের নিয়ে কিন্তু আমি কাজ করছি, কারণ they are already established politician of the organization. তারা কিন্তু অর্গানাইজেশন এস্টাবলিশড পলিটিশিয়ান। সো আমার আইডিয়া যদি আমি ইমপ্লিমেন্ট করতে চাই তাহলে তাদের দলে ঢুকেই চেঞ্জ করতে হবে, তাদের সাথে ফ্রেন্ডশিপ করেই চেঞ্জ করতে হবে। সো প্ল্যান শেয়ার করলাম, তারপরেরটাই হলো শো ইম্প্যাক্ট, যে আমার প্ল্যান অনুযায়ী এটার ইম্প্যাক্ট অর্গানাইজেশনের জন্য কি হতে পারে, কতটা পজিটিভ হতে পারে। তারপরে ইনভলভ এভরিওয়ান, সবাইকে ইনভলভ করব এবং যারা ইভিল, মানে সেই লেগেসি পিপল, যারা কোর পলিটিশিয়ান, তাদেরকে এনগেজ করতে হবে। And finally you will win the battle. That means change করতে হলে নিজে নিজে ইচ্ছা করলাম কোনো কিছু ইমপ্লিমেন্ট করব, সাথে সাথে কিন্তু ইমপ্লিমেন্ট করা আসলে সম্ভব না। You have to get into the politics, you have to be the friends of the politician, এবং সেই পলিটিশিয়ানদের ফ্রেন্ডস হয়েই প্রসেসটা ইমপ্লিমেন্ট করতে হবে এবং ইমপ্লিমেন্ট করলে আস্তে আস্তে চেঞ্জটা এস্টাবলিশ হবে। So that's what I wanted to share today. Thank you very much. I will see you soon.